টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশের ঘন্টা বেজে গিয়েছে এবং মোটামুটি সব দলই তাদের স্কোয়াড দিয়ে দিয়েছে। সর্বশেষ দল হিসেবে পাকিস্তান স্কোয়াড দিয়েছে এবং এই যে বিশ্বকাপের যে উন্মাদনা, এই উন্মাদনায় আসলে সব দেশেরই মোটামুটি সাবেক প্লেয়ার যারা আছেন তারাও যোগ দিচ্ছেন। এরই ধারাবাহিকতায় আমরা দেখতে পাই যে শহীদ আফ্রিদি, যিনি আসলে ফর্মাল পাকিস্তানের ক্যাপ্টেন ছিলেন এবং দু হাজার নয় বিশ্বকাপ যেটা পাকিস্তান চ্যাম্পিয়ন হয়েছে সেটার সেমিফাইনাল এবং ফাইনালে তার অসাধারণ দুইটা ইনিংসের উপরে ভর করে আসলে পাকিস্তান চ্যাম্পিয়ন হয়েছিল ওই টুর্নামেন্টটা। তো সেই শহীদ আফ্রিদি পাকিস্তান দল নিয়ে কিছু কথা বলেছেন। তার মধ্যে প্রথমেই তিনি যে কথাটা বলেছেন সেটা ছিল এমন,
পাকিস্তানকেই আমি ফেভারিট ভাবছি, আমাদের ফাইনাল খেলা উচিত, কারণ সেখানে কন্ডিশনের সাথে আমাদের মানিয়ে নেওয়া সহজ।
এই কথাটার সাথে আসলে না আপনার কি মনে হয় যে পাকিস্তান আসলেই ফেভারিট কিনা এই টুর্নামেন্টের? এছাড়াও আসলে দক্ষিণ আফ্রিকা আছে, অস্ট্রেলিয়া আছে, নিউজিল্যান্ড আছে। সো মোটামুটি বলা চলে যে একটা ইম্প্যাক্ট টুর্নামেন্ট হতে যাচ্ছে বা একটা কম্প্যাক্ট টুর্নামেন্ট হতে যাচ্ছে এবারে বিশ্বকাপটা। এছাড়াও শহীদ আফ্রিদি পরবর্তীতে যে কথাটা বলেছেন সেটা ছিল এমন,
আমাদের মানসম্মত স্পিনার আছে, যদিও তারা ফর্মে নেই, কিন্তু ইনশাআল্লাহ খুব শীঘ্রই তারা ফর্মে ফিরবে। আমাদের দারুণ ফাস্ট বোলিং অ্যাটাক আছে। আমার মতে ওয়ার্ল্ডের যে কোনো দলেরই আমাদের মতো এত শক্তিশালী বোলিং লাইন নেই।
শাহিদ খান আফ্রিদি এই কথাটা বলেছেন এবং এই কথাটার সাথে আসলে আপনার দ্বিমত হওয়ার কোনো কারণ আমি আসলে দেখি না। পাকিস্তান এই টুর্নামেন্ট খেলার জন্য পাঁচটা পেস বলার নিয়ে যাচ্ছেন বিশ্বকাপে, যেখানে আসলে মোহাম্মদ আমির অবসর থেকে ফিরেছেন, এছাড়াও শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ, আব্বাস আফ্রিদি এবং হারিস রউফ আছেন। যে কোনো বলার যে কোনো দিনে তার যদি সেরাটা দিতে পারে তাহলে অন্য দলের ব্যাটিং লাইন আপকে গুঁড়িয়ে দেওয়া আসলে তাদের জন্য এক কথায় খুবই সহজ একটা ব্যাপার আমার কাছে মনে হয়। সো শহীদ আফ্রিদি যদি এই কথাটা বলে থাকেন যে, এবং এই কথাটা যেহেতু তিনি বলেছেন, আমার মনে হয় যে হ্যাঁ, পাকিস্তানের বোলিং লাইন আপটা এবার অনেক ভালো। তাদের স্পিন নিয়ে একটু দুর্বলতা আছে, সেখানটাতে আসলে শাদাব খান এবং ইমাদ ওয়াসিমের ইমাদ ওয়াসিম ব্যাক করেছেন অবসর থেকে, ইমাদ ওয়াসিমের ইম্প্যাক্টটা আবার কাজে লাগবে। শাদাব খান আসলে ফর্মে নেই, আবরার আহমেদও নতুন একজন প্লেয়ার, নতুন কোনো টুর্নামেন্ট খেলতে যাচ্ছেন। সো বলা যাচ্ছে যে স্পিনটা একটু দুর্বল হলেও পেস দিয়ে সেটাকে আসলে সামলিয়ে নেওয়ার ক্ষমতা পাকিস্তানের আছে। এরপরে আফ্রিদি পাকিস্তানের ব্যাটিং লাইন আপ নিয়ে কথা বলেছেন। সেই ব্যাটিং লাইন আপ নিয়ে তিনি কি বলেছেন? তিনি বলেছেন
আমাদের ব্যাটিং সাইডও অনেক শক্তিশালী, তবে যেটা আমাকে ভাবায় সেটা হলো ব্যাটসম্যানদের স্ট্রাইক রেটের ব্যাপারটা, বিশেষ করে সাত থেকে তেরো চোদ্দো ওভারে। আমি মনে করি এই সময় নয় থেকে দশ অথবা আট গড়ে আমাদের খেলা উচিত। ভালো হবে যদি ফখরকে উপরে সুযোগ দেওয়া হয় এবং আমি মনে করি ওয়েস্ট ইন্ডিজের কন্ডিশনে ফখর বেশ ভালোভাবেই মানিয়ে নেবে।
তিনি বলেছেন সাত থেকে তেরো চোদ্দ ওভার পর্যন্ত একটা ভালো রান নেওয়া দরকার। সেই জিনিসটা আসলে পাকিস্তানের রিসেন্ট টি টোয়েন্টি ম্যাচগুলোতে খুব কম দেখা যায়। আসলে তাদের মিডল অর্ডারটা একদমই নড়বড়ে। এই মিডল অর্ডারে আসলে পরীক্ষিত কোনো মিডল অর্ডার নাই। তাদের মিডল অর্ডার মোটামুটি টপ অর্ডারের কিছু প্লেয়ার এবং হলো স্লগের কিছু প্লেয়ার, যেমন ইফতেখার বা হলো সাদাব খান, অথবা হলো যে ফখর জামানকে দিয়ে তারা পূরণ করার চেষ্টা করতেছে, এই জায়গাটা তাদের ভোগাতে পারে বলে আমার মনে হয়। সবশেষে আফ্রিদি আমির এবং ইমাদ ওয়াসিমের দলে প্রত্যাবর্তন নিয়ে কথা বলেছেন। তিনি বলেছেন,
এবার বিশ্বকাপ স্কোয়াডে পাকিস্তান দলের সবচেয়ে বড় চমক ইমাদ এবং আমির, দুজনই অনেক অভিজ্ঞ ক্রিকেটার, অনেক লিগও খেলেছেন, ওয়েস্ট ইন্ডিজের কন্ডিশনেও খেলেছে। আমার মতে তাদের অভিজ্ঞতা অনেক কাজে লাগবে এবং দুজনের জন্য অনেক ভালো সুযোগ কামব্যাক করার। তারা অনেক বড় মঞ্চে যাচ্ছে আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপের দলে তাদের পারফরমেন্স অনেক বড় ভূমিকা পালন করবে পাকিস্তানের জন্য।
আপনার কি মনে হয় আমির এবং ইমাদ ওয়াসিম কি তার তাদের যে ক্যালিবার আছে যেটা তারা পিসিএল এ দেখিয়েছে, এবং আমির তো আসলে পরীক্ষিত একজন বলার, তিনি তার ক্যালিবারটা কি এই টুর্নামেন্টে আনতে পারবেন পাকিস্তানের জন্য? আসলে ইমাদ আর আমির কি অনেক বড় এক্সপেক্টর হয়ে দাঁড়াবে? কি মনে হয় কমেন্ট বক্সে জানাবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।